আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আসছি আমরা কেএফসিতে, তো সেটাই আর পাশটা একটু আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখানে ডায়াগনস্টিক সেন্টার আছে, আর এখানে আছে সুপার ড্রাগ মার্ট। এই তো কেএফসি। কেএফসি খাইতে বাচ্চাদেরকে নিয়ে, কারণ এখানে সব কেএফসি হালাল ছিল না আগে, এখন নাকি সবগুলা কেএফসি হালাল করে দিছে, তো এই জন্যে আসা। আর এতদিন আসা হয় নাই কারণ হালাল ছিল না। এই যে এই যে বাচ্চারা মহা খুশি, তারা অনেকদিন পরে কেএফসি খাবে। এই তো কত বড় বড় বিল্ডিং। এটা আমাদের বাসার কাছেই, পাঁচ মিনিট লাগে আসতে। আমরা যাইতেছি কেএফসি অর্ডার করার জন্য। আস্তে আস্তে।
Blah, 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 blah.
Anaya, আমি দিই, আমি দিই।
First time being in K F C. No.
এখানে অর্ডার করতে হবে না?
তাহলে ভালো লাগতো। ওই কোনায় চলে
চলো, ওই পাশে তো লোক আছে, ওই পাশে চলে যাও।
I'm just gonna
Anaya, হ্যাঁ, ওইটা কি ইয়াটা না, এই যে
These are our
এই এটা আপনাদের।
এতগুলো, এটা কি ওটার সাথে আসছে?
You're eating the bone.
হ্যাঁ, দেবে এরকম এর সাথে নাকি আলু চিপস?
হ্যাঁ হ্যাঁ সব। হুম।
এটা কে খাইতে চাইছে? এটা চিকেন নাগেট। এখানে ছিল জিঞ্জার উইংস, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ছিল চিকেন পপস, তারপর ছিল এটা যে কি বলে, মানে চিকেন ফ্রাইয়ের মতোই, এটা। তারপরে এই এখানে অনেক ধরনের সস দিয়েছিল। তো এখানে কিছু কাঁটা চামচ আছে, কিন্তু যে যেটা দিয়ে খায় ওইভাবেও খাওয়া যায় আর হাত দিয়েও খাওয়া যায়।
তুমি খাও ফ্রেঞ্চ ফ্রাই।
তো এই যে আমার মেয়েটাকেও একটু দিলাম, ট্রাই করতেছে, চাবায় চাবায় ফালাইতেছে। আর এখানে ছিল টুইস্টার, আর এটা এটার মধ্যে অনেক বেশি চিকেনটার মধ্যে অনেক লবণ ছিল। আর ছিল স্যান্ডউইচ, স্যান্ডউইচটাও সেম সেম চিকেন দিয়েই, কিন্তু অনেক বেশি লবণ। লবণের জন্য আসলে অত বেশি ভালো লাগে নাই, কিন্তু খাবারটা ভালো ছিল, কিন্তু অতিরিক্ত লবণ ছিল কেন আমি বুঝলাম না। এত লবণ হওয়ার কারণে আসলে খাওয়াটা একটু কষ্টকর ছিল। তো এই যে আমি তারপরে এটা চেঞ্জ, আজকে আরেকটা ছিল বাসায় নিয়ে আসছিলাম, তো সেটা চেঞ্জ করে দিয়েছি আদিবার টিফিনে।
আজকে শুক্রবার, এই যে ময়লা নিতে আসছিল, এখন পুরা এলাকার ময়লা নিয়ে যাবে। বিভিন্ন এই যে হাউস বাসাগুলোর সামনে পুরা বিন দিয়ে ভরা থাকবে। কি সুন্দর ওয়েদার, অনেক বেশি সুন্দর, নীল আকাশ, সবুজ ঘাস, সবুজ ঘাস এবং গাছ দুইটাই অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে আমার লাগানো গাছ উঠতেছে, এগুলো হচ্ছে ডাটা, ডাটার বিচি ফেলছিলাম, এখন দেখা যাচ্ছে। এই যে টমেটো গাছগুলা, যেহেতু জায়গা কম সেহেতু দুইটাই লাগাইছি। এই যে মরিচ দেখতেছেন কিনা জানি না, এই যে মরিচ, এই যে আরেকটা মরিচ, বেশ কয়েকটা মরিচ ধরছে বাট দেখাইতে পারতেছি না। এই যে আমার পুঁই শাকগুলা একটু একটু বড় হইতেছে। এই যে লাউ শাকের পাতাটা একটু বড় হইছে। দেখেন ভিডিও করার সময় আমার মেয়েটা কোত্থেকে যেন আসে।